আসসালামু আলাইকুম। হোলসেলের ড্রেস নেওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। আর এখানে মোট প্রায় তিরিশটার উপরে জমজম সুইচের উপরে একদম বেস্ট কোয়ালিটির ড্রেস আছে। আর এই ড্রেসগুলো প্রত্যেকটা আমরা খুলে দেখাই দিব, ঠিক আছে? তিরিশটা ডিজাইন হবে, পুরো ভিডিওটা দেখবেন। আর এই ড্রেসগুলো রেঞ্জ থাকবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, একদম বেস্ট কোয়ালিটির ড্রেস। যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন আটশো পঞ্চাশ টাকার, একসাথে যারা বেশি নেবেন দুই চার পিস দশ পিস, ঠিক আছে, তাদের জন্য থাকবে আটশো করে একদম হোলসেল প্রাইস। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, মেরুন, মিষ্টি মেরুন কালারের উপরে, কালারটা খুবই সুন্দর। ফ্রন্ট সাইড ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইনটা, ঠিক আছে? এগুলো জমজম এবং বেস্ট কোয়ালিটির ড্রেস, প্রত্যেকটা কালার কাজ ডিজাইন খুবই সুন্দর হবে। এবং এগুলো সালোয়ারের কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। অলরেডি আমাদের কাছ থেকে যারা নিচ্ছেন তারা তো জানেনই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ ড্রেস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কোনো অগ্রিম টাকা নেই না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সেরা ড্রেসগুলো নিতে পারবেন। যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন হবে সুন্দর, এখানে প্রায় তিরিশটার উপরে ডিজাইন আছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ড্রেসই হবে সুন্দর। এটা ফ্রন্ট সাইড জমজমের, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ঠিক আছে? আর এটা হবে হাতাটা, ফুল স্লিভ হাতার কাপড়, কাপড় কোয়ালিটি বেস্ট কোয়ালিটির উপরে, সুইজের উপরে সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা কাপড়টা হাতে পেয়েই দেখতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের প্রত্যেকটা ড্রেস হচ্ছে গিয়া কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস আমরা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। পরিচিত কাস্টমার যারা আছেন তারা তো নিয়মটা জানেনই, যারা নতুন করে নেবেন তাদেরকে বলবো নিঃসন্দেহে নিতে পারেন। আপনারা ড্রেস হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিবেন আমাদেরকে, ঠিক আছে? আমাদের রাইডারের কাছ থেকে সম্পূর্ণ ড্রেস চেক করবেন, ঠিক আছে? সর্বোচ্চ ভালো মানের ড্রেস যদি আমরা দিয়ে থাকি তখনই ড্রেস নেবেন, ঠিক আছে? এই হচ্ছে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে গিয়া আপনার লেমন কালারের উপর ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ঠিক আছে? আর এটা হচ্ছে হাতাটা হবে ফুল স্লিভ হাতার কাপড়, সম্পূর্ণ কটন এবং পিওর কোয়ালিটির ড্রেস। এগুলার লং থাকবে হচ্ছে গিয়ে ফর্টি সেভেন প্লাস, আর হচ্ছে গিয়ে আপনার বডি থাকবে হচ্ছে আশি প্লাস, আর ওড়নাটা থাকবে হচ্ছে পাঁচ হাত, আর সালোয়ারের কাপড় থাকবে পাক্কা আড়াই গজের বেশি হবে, কম হবে না, ঠিক আছে? আড়াই গজের বেশি হবে, কম হবে না। তো যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম number address order confirm done, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে নাম number address order confirm done করে দিবেন, ঠিক আছে? যে ডিজাইনটা ভালো লাগবে, যেই কালারগুলো ভালো লাগবে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, চার পিস পর্যন্ত, ঠিক আছে? চার পিস পর্যন্ত। এরপরে যখন বাড়বে সেগুলোর ডেলিভারি চার্জও বাড়বে, ঠিক আছে? এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইন, ব্যাক সাইড হাতার ডিজাইন খুবই সুন্দর, জমজমের জমজম এ ক্লাস কোয়ালিটির ডিজাইন। আমাদের প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, এই যে স্যালোয়ারের কাপড়গুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, এগুলো অন্তত তিন চার হাজার টাকা দামের যে স্যালোয়ারের কাপড়গুলো হয়, তিন চার হাজার টাকা দামের পাকিস্তানি, সেই স্যালোয়ারের কাপড় আমরা দিয়ে থাকি। কারণ আমরা চাই যে ভালো জিনিসটা আপনারা নেন এবং একবার নিলেই বুঝতে পারবেন যে কতটা ভালো কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়, কাপড় কোয়ালিটি বেস্ট হবে, ঠিক আছে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিব, প্রায় তিরিশটার উপরে ডিজাইন আছে। প্রাইস থাকবে যারা হোলসেল বেশি করে নেবেন, ঠিক আছে, আটশো করে, হোলসেল বেশি করে নেবেন আটশো করে। আর যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন আটশো পঞ্চাশ টাকা শুধু সিঙ্গেল পিসের জন্য, ঠিক আছে। এরপরে যত পিস নেবেন আটশো করে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন হবে সুন্দর, একটু সময় নিয়ে দেখবেন। প্রত্যেকটা ড্রেস কালার চার্ট ডিজাইন খুবই সুন্দর হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড় না। আর আমাদের ড্রেসের মূলত সালোয়ারের কাপড় থেকে শুরু করে পুরো ড্রেসটাই হবে আপনার কাপড় কোয়ালিটি অনেক ভালো এবং সেরা কোয়ালিটির কাপড়। এই দেখেন ওড়নাটা পাঁচ হাত বিগ সাইজের, যারা বড় ওড়না পরতে পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। আর একদম সফট কাপড় তো আপনারা যে কোনোভাবে ওড়নাটা ইউজ করতে পারবেন, সোবারলি ইউজ করতে পারবেন। তিরিশটা ডিজাইন আমরা প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আপনার বেগুনি কালার, হ্যাঁ, পার্পল কালার যেটা ফ্রন্ট সাইড, আর এই যে সাইডে যেটা আছে হালকা পিঙ্কের উপর, হ্যাঁ হালকা পিঙ্কের উপর, সাইডের ডিজাইনগুলো হালকা পিঙ্কের উপর। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এই হচ্ছে ব্যাক সাইড। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে হাতার ডিজাইন, সেরা কাপড়, সেরা কোয়ালিটির ডিজাইন, প্রত্যেকটা কালার চার্ট ডিজাইন কাপড় খুবই ভালো, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন চৌষট্টি জেলায়, ঠিক আছে। কোনো অগ্রিম টাকা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। প্রোডাক্ট যখন ভালো হবে রাইডারের কাছ থেকে চেক করে তখনই আপনারা ড্রেস নেবেন, নয়তো আপনারা রিটার্ন করিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এ হচ্ছে ডিজাইনটা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস, অর্ডার কনফার্ম করে ফেলবেন। যে ডিজাইনটা ভালো লাগবে নাম নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে বল প্রিন্টের উপরে, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ঠিক আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, প্রত্যেকটা সুন্দর। এটা কারিজমা প্রিন্ট দেওয়া আছে, হ্যাঁ প্রিন্টটা কারিজমা দেওয়া আছে। এখানে আমাদের জমজমের আছে, কারিজমার আছে, ঠিক আছে, বিভিন্ন কোম্পানির আছে, আমরা একসাথেই দেখিয়ে দিচ্ছি। জমজমটা সবাই চিনে বিদায় আমরা জমজম বলে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই ভালো কাপড়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা হচ্ছে কারিজমা প্রিন্টের, হ্যাঁ যে ডিজাইনটা যেরকম যে কোম্পানির হয় সেই প্রিন্টের দেওয়া আছে। এটা ওড়নাটাও কিন্তু দেখেন দুই পাশে দুই শেডের উপরে, এক সাইড হচ্ছে গ্রিন কালার, এক সাইড হচ্ছে অফ হোয়াইট কালার। কালারটা খুবই সুন্দর, কম্বিনেশনটা খুবই ভালো, ঠিক আছে। এই ড্রেসগুলো প্রত্যেকটাই সুন্দর হবে, ইউনিক হবে। যেই কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সেরা ডিজাইন, আপনার আগস্ট সেপ্টেম্বরের সেরা ডিজাইন পাবেন এখানে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে সেপ্টেম্বরের সেরা ডিজাইন। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ঠিক আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, পুরো তিরিশটার উপরে ডিজাইন আছে, প্রত্যেকটা ড্রেসই হবে সুন্দর এবং কালার কম্বিনেশন বেটার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার হবে কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। আর এগুলো হচ্ছে কি একদম হোলসেল প্রাইসে আপনারা নিয়ে নিতে পারবেন। যারা একসাথে বেশি করে নেবেন আটশো করে হোলসেল প্রাইস পড়বে। আর সিঙ্গেল পিস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। সারা বাংলাদেশে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, ড্রেস হাতে পাওয়ার পরে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে। ড্রেস হাতে হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন আর কি, ঠিক আছে। আগে আপনার কোনো টাকা দিতে হবে না। আর আমাদের প্রত্যেকটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা ড্রেস যারা আমাদের থেকে অলরেডি নিয়েছেন তারা তো জানেনই, আর যারা নতুন নিতে চাচ্ছেন নির্ভয়ে নিতে পারেন, কারণ আমরা কোনো অগ্রিম টাকা নেই না, কোনো আপনার প্রতারিত হওয়ার চান্স নেই, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। কাপড়গুলো খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই সুন্দর হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা বিশাল বড়। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ চার পিসের জন্য একশো টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে গিয়ে চার পিসের জন্য একশো পঞ্চাশ টাকা। এরপরে যদি বেশি নেন তাহলে ডেলিভারি চার্জটা অ্যাড হবে, ঠিক আছে। এরপরে যদি বেশি নেন ডেলিভারি চার্জটা অ্যাড হবে। যেহেতু আপনারা হোলসেল দামে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, একদম রিজনেবল প্রফিটে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। এটা দেখেন, এটা একটু জয়পুরি টাইপের প্রিন্ট আছে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ফুল স্লিভ হাতা হবে, হাতার কাপড়টা অনেক বেশি আছে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়া খুবই সুন্দর, এটা হচ্ছে গিয়া আপনার জেবা, হুম জেদা প্রিন্টের খুবই সুন্দর কাপড়। এগুলো বিভিন্ন প্রিন্টের আছে, জমজম আছে, কারিজমার আছে, ঠিক আছে। তারপর হচ্ছে গুলজির আছে, প্রত্যেকটা প্রিন্ট আলাদা। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সফট এবং সালোয়ারের কাপড়গুলো খুবই সফট। আমি যদি একটু কাছ থেকে দেখিয়ে দিতে পারতাম সালোয়ারের কাপড়গুলো, সর্বোচ্চ ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড় আমাদের ড্রেসের সর্বোচ্চ ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর ওড়নাগুলোর সাইজগুলো দেখেন, বিশাল বড় এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। আর আপনারা নিয়মিত ভিডিওটা দেখতে আমাদের চ্যানেলটা যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা আপনার টিকটক থেকে দেখছেন তারা হচ্ছে কি এটা আপনার ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে পারবেন আপনারা, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক অনেক ডিজাইন আছে, সেরা সেরা ডিজাইন আছে এখানে, সবগুলো জমজমের ডিজাইন। এবং এরপরে হচ্ছে পরে আমাদের মালহারেও ডিজাইন আছে, ঠিক আছে। সেরা ডিজাইনগুলো আমরা দেখাই দিব, ঠিক আছে। আমাদের নেক্সট কিছু কাজ করার ডিজাইন আসছে, সেগুলো আমরা দেখিয়ে দিব। সারা বাংলাদেশে আপনারা হোলসেলে সেরা ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ঠিক আছে। হোলসেলে সেরা ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সবথেকে রিজনেবল প্রাইসে। আপনারা যদি অন্তত পাঁচ দশ পিস একসাথে নেন আপনাদের ডেলিভারি চার্জটাও কম পড়বে, ঠিক আছে। আপনারা নিয়ে যারা বিজনেস করবেন তারাও এগুলো নিয়ে বিজনেস করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আমরা বলবো না যে আমরা আসলে যেই জিনিসগুলো দিচ্ছি সেরা কোয়ালিটির কাপড়গুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। আমরা কাস্টমারকে আসলে চাই যে তারা জিতুক, ঠিক আছে, তারা জিতলে আমরা জিতবো, ঠিক আছে। সেরা জিনিসগুলো আমরা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের কাছে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের উপরে হালকা পিঙ্ক কম্বিনেশন, প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ঠিক আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইন, ফুল স্লিভ হাতার ডিজাইন, জমজম ডিজিটাল প্রিন্টের লোন। কাপড়গুলো খুবই ভালো, খুবই মার্জিত। আমরা সেরা ডিজাইনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, প্রত্যেকটা ড্রেস হবে সেরা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর এবং খুবই কালারফুল কম্বিনেশন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নাম, নাম্বার, অর্ডার দিয়ে কনফার্ম করে ফেলবেন। যার যে কালারটা ভালো লাগবে, ঠিক আছে, সেরা ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা এনামেল প্রিন্টের উপরে, হুম এনামেল প্রিন্টের উপরে খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ঠিক আছে। এটা হচ্ছে হাতার প্রিন্টটা, ফুল স্লিভ হাতার কাপড়। এবং আমরা বলতে পারি প্রিন্ট কাছাকাছি হতে পারে, কিন্তু আমাদের কাপড় কোয়ালিটি সর্বোচ্চ সেরা কোয়ালিটির ড্রেস হবে। অন্তত জমজম এবং কারিজমার ডিজাইনগুলোর মধ্যে সর্বোচ্চ সেরা কোয়ালিটির কাপড় হবে। আপনারা ড্রেস হাতে পাওয়ার পরে যেহেতু পেমেন্ট করবেন, ড্রেস দেখে আপনারা পেমেন্ট করবেন, যেহেতু সেরা ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আমরা দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি আপনাদেরকে। সর্বোচ্চ সেরা কোয়ালিটির ড্রেসগুলো আপনারা দেওয়ার চেষ্টা করতেছি। আর আমাদের কাছ থেকে একদমই হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। যারা বেশি নেবেন আটশো করে হোলসেল প্রাইস নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন আটশো করে। একদম এই ড্রেসগুলোই অনেক পেজে দেখবেন নয়শো, সাড়ে নয়শো টাকা, হাজার হাজার টাকা, বারোশো টাকাও বিক্রি করে, ঠিক আছে। আমাদের প্রফিট দরকার নেই, আমরা চাই যে কোয়ান্টিটি আপনারা বেশি নেন, ভালো জিনিস নেন, ঠিক আছে। আমরা সর্বোচ্চ রিজনেবল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা একটা রিপিট ড্রেস, এটা খুবই হিট ড্রেস, খুবই রানিং ড্রেস। এই ড্রেসটা প্রচন্ড ডিমান্ড আছে আমাদের কাছে। তারপর একসাথে অনেকগুলো ড্রেসের সাথে দেখিয়ে দিলাম। এটা স্যালোয়ার কাপড়টা খুবই সুন্দর, খুবই ভালো কাপড়, খুবই সুন্দর ভালো কাপড়ের উপরে ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় এবং বিগ সাইজের ওড়না। যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ফ্রন্ট সাইড, এটাও বল প্রিন্টের উপরে। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, বল প্রিন্টের আলাদা চাহিদা আছে, ঠিক আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, ফুল স্লিভ হাতার ডিজাইন। এটা হচ্ছে কারিজমার প্রিন্ট, হ্যাঁ, একদম নতুন একটা প্রিন্ট কারিজমার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটা দেখেন ওড়নাটা কতটা সুন্দর, ওড়নাটা কতটা সুন্দর, খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, ওড়নাটা দেখলেই আপনার মনটা আশা করি ভালো হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক হবে। এই হচ্ছে ওড়নাটা, কারিজমার প্রিন্ট। হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
তারপর এটা আছে হচ্ছে আরেকটা মাস্টার্ড কালারের উপরে, ইয়েলো কালারের উপরে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, জমজম সুইজের উপরে খুবই ভালো। হোলসেল প্রাইস আটশো, আর যদি এক পিস নেন আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনারা বেশি অর্ডার করলে আপনাদের জন্য বেশি লাভ, কারণ অর্ডারটা আপনার যত বেশি অর্ডার করবেন ডেলিভারি চার্জটা সেই হিসাবে আপনার কম পড়বে পার ড্রেসের উপরে। চার পিস ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা ডেলিভারি চার্জ। এরপরে আপনারা যত পিস নেবেন সেই হিসাবে ডেলিভারি চার্জটা অ্যাড হবে, ঠিক আছে? এরপরে ডেলিভারি চার্জগুলো অ্যাড হবে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর কালার, এটাও খুব রানিং একটা কালার। এটার আরও কালার আছে, এটা হচ্ছে মিষ্টি কালার, এটার পার্পেল আরেকটা কালার আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। এই ড্রেসগুলো আমি অনেক অনেক পেজকে দেখতেছি সাড়ে নয়শো, এগারো, এক হাজার, এগারোশো টাকা বিক্রি করতেছি। এটা হচ্ছে মান্নাতের প্রিন্ট, হ্যাঁ মান্নাতের প্রিন্ট, এটা খুব সুন্দর। সালোয়ারের কাপড়টা, কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। আমাদের এখানে বিভিন্ন কোম্পানির আছে, জমজম আছে, মালহারের আছে, তারপর হচ্ছে মান্নাতের আছে, কিন্তু কাপড় কোয়ালিটি সব মিলিয়ে হচ্ছে সেরা কোয়ালিটি। এতটুকু বলতে পারবো সবগুলোর কাপড় হবে সেরা কোয়ালিটির। আমরা সর্বোচ্চ ভালো মানের কাপড়গুলো আপনাদেরকে দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি, সর্বোচ্চ ভালো মানের কাপড়গুলো দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা সেরা কাপড়গুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারের উপর ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইন, ফুল স্লিভ হাতার ডিজাইন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা হচ্ছে কি ফলো দিয়ে রাখতে পারেন। সেরা ডিজাইনগুলো দেখতে পারবেন the RK ওয়ার্ল্ডের একদম নিয়মিত ভিডিও দেখতে আপনারা চ্যানেলটা লাইক এবং বা ফলো দিয়ে রাখতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে কালার কম্বিনেশনটা, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে? কাপড় কোয়ালিটি খুবই ভালো। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সেরা ডিজাইনগুলো এবং রিজনেবলে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? সেরা ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সব থেকে রিজনেবলে। সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। হুম, কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, কালার কম্বিনেশন সেরা ডিজাইন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন হবে ফার্স্ট ক্লাস, ঠিক আছে? এটা হচ্ছে একটা ব্লু কালারের উপরে দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আমরা একদম বেছে বেছে আপনাদের সেরা ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি, সব থেকে লেটেস্ট ডিজাইন যেগুলো বর্তমানে এবং স্ট্যান্ডার্ড ডিজাইন, সব থেকে স্ট্যান্ডার্ড ডিজাইন।
এই হচ্ছে ডিজাইনটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। আর প্রাইস থাকবে হচ্ছে হোলসেল প্রাইস আটশো টাকা, আর সিঙ্গেল পিস যারা অর্ডার করবেন আটশো পঞ্চাশ টাকা। একদম রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেস অর্ডার করতে পারবেন। আমাদের কাছে অর্ডার করতে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগে না, স্টেড ফাস্টের মাধ্যমে আমরা বা কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠায় থাকি। আপনার স্টেড ফাস্টের মাধ্যমে নিলে বা পাঠাওয়ার মাধ্যমে নিলে আপনারা ড্রেস চেক করে রাইডারের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। সর্বোচ্চ ভালো মানের ড্রেস যখন পাবেন তখনই হচ্ছে আপনারা রিসিভ করবেন, ঠিক আছে। ড্রেস চেক করে নিতে পারবেন প্রত্যেকটা ড্রেস। আমাদের কাপড় কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। কাপড় কোয়ালিটি খুবই ভালো। আর এগুলো লং থাকবে হচ্ছে ফর্টি সেভেন প্লাস, হ্যাঁ ফর্টি সেভেন প্লাস। আর আপনার বডিতে থাকবে হচ্ছে গিয়ে আশি প্লাস, ঠিক আছে, সত্তর আশি অনায়াসেই। তার মানে আপনার বডির কাপড়ও অনেক আছে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, কালারটা খুবই সুন্দর, ইউনিক হবে। এই হচ্ছে ফুল ডিজাইনটা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, ঠিক আছে। যার যে কালারটা ভালো লাগে, ঠিক আছে, অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ব্লু কালারের উপর ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডে। ডার্ক কালার যারা পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো হবে এবং কোয়ালিটিগুলো খুবই সুন্দর হবে। এই হচ্ছে ডিজাইনটা। পছন্দ হলে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ঢাকার ভিতরে আপনার প্রোডাক্ট পাবেন এক থেকে দুই দিনের মধ্যে, হ্যাঁ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবেন। আর ঢাকার বাইরে হচ্ছে গিয়ে আপনার আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে, মানে দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাবেন হাতে, ঠিক আছে। দুই দিনও পাবেন, তারপর আমরা তিন দিনের যেটা লিমিট আছে সেই সময়টাই নিয়ে রাখি। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, ফ্রন্ট সাইড গোলাপি কালার, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হ্যাঁ ফুল স্লিভ হাতার ডিজাইন। খুবই সুন্দর কাপড় এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই সুন্দর। সেপ্টেম্বরের সেরা ডিজাইন হচ্ছে এগুলো, সেপ্টেম্বরের সেরা ডিজাইন হচ্ছে এগুলো ডিজাইন। প্রত্যেকটা কালার এবং কোয়ালিটি সেরা হবে, কোয়ালিটিগুলো খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। প্রত্যেকটা ডিজাইনই ইউজেবল এবং কোয়ালিটি সম্পূর্ণ। হুম নর্মালি ওয়াশ করে আপনারা পরতে পারবেন এগুলো। কাপড়গুলো খুবই সফট এবং খুবই আরামদায়ক হয়, ঠিক আছে, খুবই সফট এবং খুবই আরামদায়ক হয়। প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই সুন্দর। এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা কালার, স্কাই কালারের উপর ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হ্যাঁ ফুল স্লিভ হাতার ডিজাইন। প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে, যত পিস ভালো লাগবে, ঠিক আছে, অর্ডার কনফার্ম করে ফেলবেন। যার যে কালারটা ভালো লাগবে, যত পিস লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, কোনো অগ্রিম টাকা লাগে না আমাদের কাছে। যেখান থেকে অর্ডার করবেন কোনো অগ্রিম লাগবে না, সম্পূর্ণ ড্রেস ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা নিয়ে অর্ডার মানে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওনাটা, যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের উপরে, এটা হচ্ছে ব্ল্যাক কালার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইন, ফুল স্লিভ হাতার ডিজাইন। কালারগুলো খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। প্রত্যেকটা কালার এবং ডিজাইন আমরা সর্বোচ্চ ভালো মানের দিয়ে থাকি। এটা হচ্ছে সালোয়ারের কাপড় ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে। এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। কালারগুলো খুবই সুন্দর এবং খুবই ইউনিক। প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই সুন্দর। সেরা সেরা ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে আরেকটা মেহেদি কালারের উপরে, দেখেন এই হচ্ছে মেহেদি কালার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, ঠিক আছে। কাপড়গুলো হবে অনেক long, forty forty seven plus, আর বডিতে থাকবে হচ্ছে গিয়ে আশি প্লাস, ঠিক আছে। আর সালোয়ারের কাপড় থাকবে হচ্ছে আড়াই গজ প্লাস, আর ওনারা থাকবে পাঁচ হাত প্লাস, অনেক বড় একটা। প্রত্যেকটা ওড়নাই আপনারা দেখতেছেন, আমি মুখে বলবো না, কাজে বিশ্বাসী আপনারা। যখন ড্রেস নিবেন তখনই দেখবেন যে এগুলো সেরা ডিজাইন হবে, ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন হবে। প্রত্যেকটা কালার চার্ট খুবই সুন্দর, ঠিক আছে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এখানে এই আরেকটা ডিজাইন আছে, তিনটা কালার, এক দুই তিন। এটা সিঙ্গেল ভিডিও দেওয়া আছে, তারপর আমি একটা কালার খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে ব্লু কালারটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে হাতার ডিজাইন, হ্যাঁ ফুল স্লিভ হাতার ডিজাইন। এগুলো খুবই সুন্দর। এটা সিঙ্গেল একটা ভিডিও দেওয়া আছে এই চারটা ড্রেসের মিলিয়ে, ঠিক আছে, আপনারা দেখে আসবেন সেইখান থেকে। এটা হচ্ছে ডিজাইনটা। আমাদের চ্যানেলে প্রচন্ড ভিডিও আছে, আপনারা প্রত্যেকটা ড্রেসই সিঙ্গেল সিঙ্গেল দেখে আসবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস, অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। আর আমাদের রেগুলার কাস্টমার যারা ওয়েট করতেছিলেন, একটু সময় লাগলো, ভিডিও দিলাম, ঠিক আছে। সেরা ভিডিওগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি, সেরা ডিজাইনগুলো নিয়ে। এটা হচ্ছে আরেকটা লাস্ট ওয়ান কালার, ঠিক আছে, খুবই সুন্দর ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ঠিক আছে। আর এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভ হাতার ডিজাইন। তো আমাদের নিয়মিত ভিডিও দেখতে আপনারা চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের কাপড় কোয়ালিটিগুলো বলতেছি, আমাদের কাপড় কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের এবং সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না, তার মানে আপনাদেরকে সেরা ডিজাইনটা দেওয়ার জন্য আপনারা ড্রেস যখন হাতে পাবেন তখনই কিন্তু পেমেন্টটা করবেন, ঠিক আছে। তার মানে আপনি ড্রেসটা সর্বোচ্চ ভালো মান কিনা সেটা কিন্তু দেখে নিতে পারবেন, সর্বোচ্চ ভালো মান কিনা সেটা কিন্তু দেখে নিতে পারবেন, অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আমরা সর্বোচ্চ ভালো মানের কাপড় এবং সবথেকে রিজনেবলে দেওয়ার চেষ্টা করতেছি। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে আপনারা ড্রেস ইউজ করতে পারবেন। বিজনেসের জন্য যারা নেবেন তাদের জন্য সর্বোচ্চ ভালো মানের ড্রেস। যদি কোনো ড্রেস আপনার চলে না বা হচ্ছে সেল করতে কষ্ট হচ্ছে, সেটাও আপনি কিন্তু আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এক মাস থেকে আপনারা মানে বিশ পঁচিশ থেকে আমরা তিরিশ দিনের মধ্যে আপনাদেরকে ড্রেস চেঞ্জ করে দিব। যতবার আপনি চেঞ্জ করতে চান চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা রেগুলার আমাদের কাছ থেকে যারা ড্রেস নিচ্ছেন তারা শুধু জাস্ট কোন কোন ড্রেসগুলো লাগবে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা আমাদের কাছ থেকে নতুন অর্ডার করবেন তাদের জন্য বললাম এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা ড্রেস অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ড্রেস আপনাদেরকে দিয়ে থাকি। চৌষট্টি জেলায় আমাদের হোম সার্ভিস অ্যাবিলিটি আছে, ঠিক আছে? তো আপনার যে যে ডিজাইনগুলো ভালো লাগবে আমাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে? ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।